অতিথি আপ্যায়নে বা যে কোনো অনুষ্ঠানে কিন্তু আমরা একটা ডেজার্ট আইটেম করে থাকি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সামনে ঝটপট কিভাবে একটি ডেজার্ট আইটেম তৈরি করবেন সেই রেসিপিটা শেয়ার করব। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। আমি এখানে ছোট সাইজের কিছু ব্রেড নিয়েছি, এক পাশে বাটার দিয়ে দিচ্ছি, আরেক সাইডে আমি এখানে জেলি দিয়ে দিচ্ছি। যে কোনো ফ্লেভারেরই জেলি আপনারা দিতে পারবেন। তারপরে এই ব্রেডগুলোকে আমি দু টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা ইচ্ছে করলে বড় সাইজের ব্রেডও ব্যবহার করতে পারেন, সেটাকে আপনারা আপনাদের পছন্দ মতন স্লাইস করতে পারেন। এখন একটি সার্ভিং ডিশ নিয়েছি, সেখানে এই ব্রেডগুলি যেগুলো আমি কেটে রেখেছি সেগুলি আস্তে আস্তে করে সুন্দর করে বিছিয়ে দিব। একটি ব্লেন্ডার নিয়েছি, সেখানে চারটি ডিম দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি এক কাপ তরল দুধ। দিয়ে দিব দুই টেবিল চামচ জেলি, আমি এখানে অরেঞ্জ জেলিটা ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ এখানে কনডেন্স মিল্ক। দিয়ে এই সবগুলি উপকরণই আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এই যে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে আসলাম। এখন যে ব্রেডটা আমি সাজিয়ে রেখেছিলাম সার্ভিং ডিশে, সেখানে এই ডিম দুধের মিশ্রণটা ভালোভাবে ঢেলে দিব। ব্লেন্ডার করার মিশ্রণটা ভালোভাবে ঢেলে দিয়ে উপরে আমি কিছু কিশমিশ দিয়ে দিব আর এখানে কিছু আমি চেরি দিয়ে দিব। এখানে আমি গ্রিন কালার আর রেড কালারের গ্লেজ চেরিটা আমি ব্যবহার করেছি। আপনারা যে কোনো জিনিস দিয়ে সাজাতে পারেন, সাজানোটা একদম নিজের মতন করে আপনারা সাজিয়ে নিতে পারেন। এখন একটি বেকিং ট্রে নিয়েছি, সেখানে আমি পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে আমি যে ডিশটা তৈরি করেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে ওভেনে দিয়ে দিব। ওভেনে দিয়ে প্রায় আমি এটাকে পঁয়তাল্লিশ মিনিটের মতন বেক করে নেব। দেড়শো ডিগ্রি সেলসিয়াসের ভিতরে আমি পঁয়তাল্লিশ মিনিটের মতন করে বেক করে নেব। এই যে বেক করে নিয়ে আসলাম, দেখুন দেখতে কিন্তু সুন্দরই লাগছে, খেতেও কিন্তু অসাধারণ মজা। আমাদের একদম তৈরি হয়ে গেল bake and bread pudding recipe. আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ড ফ্যামিলি মেম্বার সাথে শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।